ছবিটা দেখার পর আপনি কি ভাবছেন সেটা আমি জানি। আপনি ভাবছেন এরা তাদের নির্দিষ্ট জায়গায় নেই, এরা যেখানে আছে সেটা তাদের জায়গা নয়, মানে তারা ভুল জায়গায় আছে। যদি পেন্সিলের সাথে শার্পনারটা থাকতো আর নাটের সাথে স্ক্রুটা, তাহলে মানাতো। যদি তেমনটা থাকতো তাহলে কি হতো জানেন? শার্পনারটা পেন্সিলকে একটু একটু করে নিঃশেষ করে ফেলতো, আর নাটটা স্ক্রুটাকে এমনভাবে পেঁচিয়ে রাখতো নাটটার জীবন ওখানেই আটকে যেত। না পারতো সে সামনে যেতে, না পারতো সে পেছনে যেতে। পেন্সিলের জীবনটা শেষ হয়ে যেত আর স্ক্রুর জীবনটাও থেমে যেত। আসলে মাঝে মধ্যে জীবন চলার পথে আমরা যেটাকে নিজেদের সাথে মানাবে বা খাপ খাবে বলে ভাবি বা গ্রহণ করি, সেটাই কদাচিৎ আমাদেরকে তিলে তিলে নিঃশেষ করে দেয়। মাঝে মধ্যে মানানসই জিনিসটাই সবচাইতে বেমানান ও ক্ষতির কারণ। তাই মাঝে মধ্যে বেমানানের সাথে মানিয়ে নিয়ে চলতে শিখুন, জীবনে ভালো কিছু হবে আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।